নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আবারও চলে এসেছি প্রধানমন্ত্রীর নতুন একটা স্কিম নিয়ে। তো আজকের এই স্কিম আপডেটে থাকছে তোমাদের ফ্রি গ্যাস সিলিন্ডার, একদম কিন্তু গ্যাস ভর্তি সিলিন্ডার তোমরা পাবে। এছাড়া ওভেন পাবে একদম ফ্রিতে, এছাড়া মাইক্রো ওভেন রয়েছে এবং কিছু কিছু জিনিস রয়েছে সেগুলো কিন্তু তোমরা ফ্রিতে পাবে। এছাড়া কিছু জিনিস রয়েছে সেগুলো তোমরা ডিসকাউন্টের মাধ্যমে অর্থাৎ সাবসিডির মাধ্যমে কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা, তো আজকের এই আপডেটে তোমাদের কিভাবে তোমরা আবেদন করবে, এছাড়া ভারতের শুধুমাত্র ভারতের নাগরিকরা এখান থেকে আবেদন করতে পারবে এবং এই আবেদন করার মাত্রই মাত্রই কিন্তু তোমাদের বাড়িতে কোথাও যেতে হবে না, তোমাদের বাড়ি থেকে কিন্তু এই সমস্ত জিনিসগুলো তোমাদের হোম ডেলিভারির মাধ্যমে চলে যাবে। এছাড়া তোমরা যদি মানে কোনো জায়গায় থেকে থাকো বা যে কোনো জায়গায় থাকো না কেন, সেইখানে কিন্তু ডেলিভারি চার্জ সাবসিডির মধ্যে কিন্তু নেওয়া হবে, ঠিক আছে। মানে হয়তো কোনো জায়গাতে রয়েছে, যেমন ধরো ভাড়াটে বাড়িতে রয়েছে বা যে কোনো জায়গাতে রয়েছে, তার জন্য কিন্তু তোমাদেরকে একটা সাবসিডি দিতে হবে এবং হোম ডেলিভারি কিন্তু কিছু কিছু জায়গাতে ফ্রিতে হতে পারে, কিছু কিছু জায়গাতে একটা সাবসিডির মধ্যে হতে পারে। তো আজকের এই যোজনাতে কিভাবে তোমরা আবেদন করবে এবং যে সমস্ত জিনিসগুলো রয়েছে না, এগুলো তোমরা কিভাবে নেবে সেগুলো তোমাদেরকে A to Z জানিয়ে দেবো। তো চলো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকের এই প্রধানমন্ত্রী স্কিম আপডেটে কী তথ্য বলা হয়েছে সেটা তোমাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। এখানে বলা হয়েছে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা তথা প্রকল্পের আওতায় কোটি কোটি পরিবারকে বিনামূল্য রান্নার গ্যাস ফ্রিতে, একদম কিন্তু এখানে বলা হয়েছে ফ্রি এলপিজি সিলিন্ডারেশন কন্ডাকশন, ঠিক আছে, দিচ্ছে কেন্দ্র সরকার। আর সেই প্রকল্পের অধীনে ভর্তুকিযুক্ত এলপিজি রান্নার গ্যাস সিলিন্ডার পেয়ে থাকেন সমস্ত গ্রাহকরা। তবে PMYUY স্কিমের আওতায় অর্থাৎ PM Ujjwala যোজনার আওতায় পেয়ে থাকেন সমস্ত গ্রাহকরা। স্কিমের আওতায় সবসময় নতুন গ্যাস কানেকশান দেওয়া হয় না। সম্প্রতি আবার নতুন গ্যাস কানেকশান দেওয়ার ঘোষণা হয়েছে। মানে বলতে যাচ্ছে যে প্রধানমন্ত্রীর এই আপডেটে মানে এই স্কিমে কিন্তু সবসময় কিন্তু ফ্রিতে গ্যাস সিলিন্ডার দেওয়া হয় না, বা যে সমস্ত জিনিসপত্র রয়েছে না, এ সবসময় কিন্তু ফ্রিতে দেওয়া হয় না। তো তার মধ্যে থেকে কিন্তু কিছু কিছু জিনিস ফ্রিতে দেওয়া হয়, কিছু কিছু জিনিস কিন্তু সাবসিডির মধ্যে দিয়ে দেওয়া হয়। এবার কোন কোন এলাকায় দেবে কিন্তু ঘোষণা করছে। তো PM Ujjwala যোজনাতে স্কিম সারা দেশে সমানভাবে প্রচলিত, সেটা কিন্তু আমরা কম বেশি জানি। যে কোনো রাজ্যের মহিলারা এই স্কিমের অধীনে বিনামূল্য রান্নার গ্যাস সংযোগ পেতে পারেন। এবার রাজধানী বায়ু দূষণের কথা মাথায় রেখে আবার নতুন করে বিনামূল্য এলপিজি কানেকশান দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানাচ্ছে দিল্লির বাতাস দিন দিন খারাপ হচ্ছে, যা মানুষের স্বাস্থ্যের জন্য বড় হবরব, ঠিক আছে। দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা এই সমস্যা সমাধানের একটি নতুন পদক্ষেপ নিয়েছে। তিনি উজ্জ্বলা যোজনার মাধ্যমে বিনামূল্য কিন্তু গ্যাস সংযোগ দেওয়ার কথা বলে দিয়েছেন। এই উদ্যোগের মূলত যাদের এখনও এলপিজি গ্যাস ব্যবহার করেন না এবং বাড়িতে বা বিভিন্ন এলাকাতে পরিবারের জন্য কিন্তু মানে বলে দেবে বলে তারা কিন্তু ঘোষণা করেছে। এতে কাঠ, কয়লা, চুল্লি ব্যবহার কমবে, ফলে ধোঁয়া মানে সর্বোপরি হচ্ছে গিয়ে বায়ু দূষণের নিয়ন্ত্রণটা একটু কমবে বলে তারা জানাচ্ছে। তো এখানে কিন্তু প্রধানমন্ত্রীর এই স্কিম আপডেটে তোমাদেরকে বলা হয়েছে যে সব সময় কিন্তু গ্যাস সিলিন্ডার ফ্রিতে দেওয়া হয় না। তো কোন কোন রাজ্যে ইতিমধ্যে ঘোষণা করেছে সেটা তোমরা জানলে বা তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা কিন্তু তিনি বলে দিয়েছেন যে যাতে বায়ু দূষণের কমে আর কি, সেই জন্য বা কাঠকয়লা যে সমস্ত রান্না হয় বা যে সমস্ত জায়গাতে রান্না করা হয় তার থেকে কিন্তু যে সমস্ত দূষণ ছড়ায় পরিবেশের, তার থেকে এই দূষণমুক্ত করার জন্য কিন্তু সরকার একটা উদ্যোগ নিয়েছে, দিল্লির সরকার। তোমাদেরকে দেখিয়ে দিলাম বা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো সব সময় কিন্তু ফ্রিতে হয় না, তো কিছু কিছু জায়গাতে হয়তো ফ্রিতে দেওয়া হবে বা কিছু কিছু নাগরিকের ফ্রিতে দেওয়া হবে এমনটা জানানো হচ্ছে বা জানাচ্ছে, ঠিক আছে। তো সব জায়গাতে ফ্রিতে দেবে না, সাবসিডির মধ্যে দিয়ে থাকবে, হয়তো কিছু কিছু জায়গাতে সাবসিডির মধ্যে থাকবে, আবার কিছু জায়গাতে সাবসিডি দেওয়া হবে না, সম্পূর্ণ কিন্তু তোমাদের কিনে নিতে হবে এবংটা কিন্তু বলা হয়েছে। এবারে আমি তোমাদেরকে বলবো যে কারা পাবেন এই বিনামূল্য রান্নার গ্যাসটা। তো তোমাদেরকে তো আগেই বলেছি, যেহেতু তোমরা ফ্রিতে পাবে, তো সেই ফ্রিতে পাওয়ার জন্য কিন্তু কারা কারা পাবে কিন্তু এখানে বলে দিয়েছে। দেখুন, দিল্লির মফস্বল ও বস্তি এলাকার যে সমস্ত পরিবারগুলো এখনও কাঠ, কয়লা বা চুলো ব্যবহার করে থাকেন, প্রত্যেক এলাকায় গিয়ে দিল্লির আরবান শেল্টার ইমপ্রুভমেন্ট বোর্ড, মানে একটা বোর্ড আছে যেহেতু, এই বোর্ড থেকে কিন্তু এই জরিপ করবে, ঠিক আছে। তো বোর্ড থেকে কিন্তু দেওয়া হবে বলে জানাচ্ছে। যেমন আমাদের পঞ্চায়েত বোর্ড রয়েছে বা বিডিও বোর্ড রয়েছে, সেখান থেকে কিন্তু প্রোভাইড করে থাকে আমাদের পশ্চিমবাংলায়। তো সেই রকমই কিন্তু দিল্লিতেও এইরকমই একটা বোর্ড সিস্টেম রয়েছে, মানে সরকারি অনুদান রয়েছে। তো এইখান থেকে কিন্তু মানে তোমাদেরকে প্রোভাইড করে থাকবে বাড়িতে বাড়িতে। সো সমস্ত কিছু কিন্তু তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তারা সমস্ত বস্তি রিপোর্ট সংগ্রহ করবে, এরপর যোগ্য পরিবারের তালিকা তৈরি হবে। উজ্জ্বলা আরবান যোজনার আওতায় PMUY যাদের সংযোগ দেওয়া হবে, এ না টাকা লাগে না, সব কিছু কিন্তু ফ্রিতে। তো তোমরা শুনে নিলে যে সব জায়গায় কিন্তু টাকা লাগে না, কিছু কিছু জায়গাতে ফ্রিতে দেওয়া হবে। তো এটা আস্তে আস্তে কিন্তু তৈরি হচ্ছে এবং আমাদেরকে পরবর্তীতে সব জায়গাতে প্রোভাইড করে দেওয়া হবে। PM Ujjwala যোজনার যে সমস্ত আপডেট ছিল বা বার্তা ছিল তোমাদেরকে তো সম্পূর্ণ গাইড করে দিলাম বা তোমাদেরকে তো জানিয়ে দিলাম। দেখুন, এটা কিন্তু দিল্লিতে আস্তে আস্তে চালু হচ্ছে এবং দিল্লির মুখ্যমন্ত্রী কিন্তু সরাসরি বলে দিয়েছে যে তাদের বায়ু দূষণের জন্য কিন্তু খুবই প্রবলেম হচ্ছে, বায়ু মানে পরিবেশের জন্য খুব ক্ষতিকারক, এর জন্য কিন্তু বড় একটা সিদ্ধান্ত নিয়েছে দিল্লির মুখ্যমন্ত্রী। তো আস্তে আস্তে কিন্তু আমাদের পশ্চিমবাংলায়ও ছড়িয়ে যাবে। পশ্চিমবাংলায় যখন চলে আসবে না, তো তখন কিভাবে ফ্রিতে দেওয়া হবে বা তখন কিভাবে আবেদনপত্র জমা করতে হবে বা আবেদন করার জন্য যে সমস্ত ডকুমেন্টস লাগবে সেগুলো তোমাদেরকে জানিয়ে দেবো বা তোমাদেরকে পাই টু পাই কিন্তু দেখিয়ে দেবো। তো আস্তে আস্তে কিন্তু আমাদের পশ্চিমবাংলায়ও চলে আসবে। তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে যে সমস্ত আপডেট ছিল বা যে কথা বার্তা উঠে আসছিল সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম, দেখিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর এই রকমই ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে রেখে দেবেন।